নমস্কার বন্ধুরা। আচ্ছা বন্ধুরা, আপনারা কি কেউ 3 কেজি চালের ভাত খেতে পারবেন? এখনকার দিনে তো কেউ খেতেই পারে না, তবে খায়, কেউ কেউ খায়। তবে 3 কেজি না খেলেও একটু ভাত বেশি খায়, কিন্তু 3 কেজি চালের ভাত খেতে হবে। হ্যাঁ, এমন একটি বাচ্চা, বয়স 14 বছর, কিন্তু সে 3 কেজি চালের ভাত খায়। চলুন এই নিয়ে গ্রামবাসী বা তার বাবা কি বলছে, বাচ্চাটি কি বলছে, একটু শোনা যাক।
3 কেজি চালের ভাত খায় দৈনিক গড়ে 14 বছরের নাবালক। আজব কিশোরের খাবারের জোগাড় করতে হন্যে দিনমজুর বাবা। জিশান শেখ, বয়স 14 বছর, বর্তমানে স্থানীয় স্কুলে নবম শ্রেণীর ছাত্র, ওজন 140 বার। নাবালকের প্রতিদিনের খাবার জোগাতেই
এমনি বাচ্চাদের খাওয়ার খোঁটাও দিতে নেই, খাওয়ার কথা বাচ্চা কেন বড় কেন, যে কোনো মানুষের খাওয়ার কথা বলতেও নেই যে ও অতটা খায়, ও খেতে এতিক করে খায় বলতেও নেই। কিন্তু এটা বলছে কারণ তার বাবা তো একজন দিনমজুর। এখনকার দিনে 1 কিলো চালের দাম অনেক, এবার সেখানে একটা বাচ্চা 3 কিলো চালের ভাত খায়, 3 ভাই আর বাবা মা, সেখানে কতটা চাল কিনতে হয়, আবার একজন দিনমজুর বাবা।
হিমশিম খাচ্ছে গোটা পরিবার।
বাচ্চাটা নিয়ে সমস্যা বলতে, ও বাবা তো আপনার শিক্ষিত মানুষ, বিএ কমপ্লিট, বিএ গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে। তারপরে ধরুন পশ্চিমবঙ্গের যা বেকার সমস্যা বুঝলেন, এই বেকার সমস্যাতে এখন ওই কাঠ মিলে একটা দিনমজুরের কাজ করে। এখন এর যা খাবার দাবারের চাহিদা ওর বাবার পক্ষে দেওয়া সম্ভব হচ্ছে না। হ্যাঁ, মাছ মাংস ছাড়া কোনোদিন ভাত খাবে না।
এখনকার দিনের বাচ্চা এটা তো লেগেই থাকবে, এটা দাও ওটা দাও, এটা খাবো ওটা খাবো বলতেই থাকবে। যদি না বাবা পেরে ওঠে তখন কি করা যায়? এবার ঝগড়া অশান্তি তো লেগেই থাকবে, কারণ সব প্রতিটা সংসারে এই রকমই হয়, তেমনই বাচ্চাটা।
তারপরে ম্যাক্সিমাম ভাত খায়, যেগুলো হয়তো এর পক্ষে বহন করা সম্ভব হচ্ছে না।
দিন আনা দিন খাওয়া সামান্য রোজগেরে দিনমজুর বাবা মুনসাদ আলী। এর মধ্যেই ছেলের বিরল রোগে আক্রান্ত, তাই চিকিৎসা
একে তো খাওয়ার খরচা জোগাতে পারছে না, তার উপরে আবার যদি অসুখ হয় কী করবে বাবা, এই নিয়ে চিন্তা। তার উপর ছেলেটা একটু অসুখ ছিল, এই নিয়ে বাবা খুব চিন্তিত।
বন্দোবস্ত করতে তাকে প্রাণে বাঁচানোর লড়াই করছেন। যদিও 14 বছরের জিশানের খাবার জোগাড় করতে হিমশিম খেতে হচ্ছে। সাগর দিঘির কাবিলপুর গ্রামের বাসিন্দা মুনসাদের দুই ছেলে ও এক কন্যা সন্তান। পরিবারের মেজ ছেলে হল জিশান শেখ। জন্মের পর থেকেই বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অস্বাভাবিক নিয়মে তার দেহের ওজন সীমাহীনভাবে বৃদ্ধি হতে থাকে। শুরু থেকেই খাবার বেশি দিতে হয়, পরে বয়স যত বৃদ্ধি হচ্ছে
3 ডজন রুটি খায়, রুটি হলে আবার 3 ডজন রুটি খায়।
তিন ডজন রুটি, 1 কিলো আটার দাম এখন মনে হয় 42 টাকা কি 44 টাকা। তাও নিজে তো একা নয়, তার উপর আরও পরিবারের লোক আছে।
ওজন ততটাই বৃদ্ধি হয়েছে। এখন প্রতিদিন প্রায় 2 থেকে 3 কিলো চালের ভাত লাগে জিশানের জন্য। শুধু তাই নয়, রুটি হলে একসঙ্গে 3 ডজন রুটির দরকার পড়ে। শুধু তাই নয়, শরীরের ওজনের কারণে কোনো দোকানে পোশাক পর্যন্ত মেলে না। এছাড়াও হাঁটা চলাও তেমন ভাবে করতে পারে না সে, ফলে শুয়ে বসে কাটে তার জীবন।
চলুন জিশানের বাবা কি বলছে, জিশানের বাবার মুখ থেকে কিছু কথা শুনে নিন।
বাড়িতে ও ছোট থেকেই মোটা এবং খাবার দাবার খুব চাহিদা, আর বাবা মাকে উল্টাপাল্টা গালিগালাজ, না খেতে পেলে মারপিট শুরু করে দিবে, মাকে উল্টাপাল্টা, আমাকে তাই। খাবার সমস্যা এবং চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, বাড়িতে একদম কুরুক্ষেত্র লাগিয়ে দিচ্ছে।
সর্ব হ্যাঁ,
চালের ভাত খাবে 1 কেজি
প্রত্যেক দিন।
দুবেলা এই 2 কেজি ধরেন।
আর তাছাড়া বাকি আর খাবার?
বাকি আর খাবার 4টা খাবার খাই।
মাছ মাংস?
হ্যাঁ, মাছ মাংসটা ভাত খাবে না।
সেটাও কি প্রচুর পরিমাণে?
প্রচুর পরিমাণে বলা যায়।
জিশানের বাবা দাবি করেছেন, সামান্য কাঠ মিলের দিনমজুরের কাজ করি, যা অর্থ উপার্জন হয় তাই দিয়েই সংসার চলে। ঠিকমতো ছেলের খাবার জোগাড় করতে পারি না, সেখানে কিভাবে এই রোগের চিকিৎসা করাবো, ছেলেকে আগামী দিনে কিভাবে বাঁচাবো তাও বুঝে উঠতে পারছি না। যদিও জিশান জানিয়েছে, বর্তমানে নবম শ্রেণীর ছাত্র আমি, প্রিয়
জিশান বলছে একসঙ্গে 3 কিলো মাংস 2 কেজি চালে ভাত খেতে পারবে। আচ্ছা, এটা কি সম্ভব হয় কোনো দিন? ও নিজে মুখ ফুটে বলছে, তার মানে খেতে পারে।
খাবার বিরিয়ানি এবং মাংস, একসঙ্গে 3 কেজি মাংস এবং 2 কেজি চালের বিরিয়ানি খেতে পারবো। আমাকে নিয়ে অনেকেই মজা করে, কিন্তু আমি খেতে ভালোবাসি।
তো জিশানের নিজের মুখে কিছু কথা শুনি।
নে biryani, biryani, fried rice, pulao, chicken 2 কেজির মতন, 3 কেজির পার 1 কেজি ফেলবো, পয়সা নিয়ে যাই,
কি যে
খাই ওখানে।
কি খাও?
ফুচকা, এগরোল, সিঙ্গারা।
তো বাড়িতে?
চিকিৎসার ভাষায় এটাকে বলা যেতে পারে ওবেসিটি। আমাদের বডি মাস ইন্ডেক্স বলে একটা কথা হয়, যেটাকে বিএমআই বলি। তো এর ক্ষেত্রে দেখা যাবে বাচ্চাটার যা ওয়েট এবং তার যা হাইট, তার ক্যালকুলেশন করলে দেখা যাবে বিএমআই আমাদের নর্মাল ভারতীয়দের যা থাকে তার থেকে অনেকটাই বেশি। এই নর্মাল বিএমআই এর মধ্যে ওজন হতে গেলে অ্যারাউন্ড 70 থেকে 80 কেজির মধ্যে ওজন হওয়া ঠিক ছিল, কিন্তু দেখা যাচ্ছে এখানে ওজনটা প্রায় 120 বা 40 আপনি এটা বলছেন, তো ডেফিনেটলি একটা মেটাবলিক সিনড্রোম বা ভেতরে অন্য কোনো হরমোনাল প্রবলেমের কারণে হয়ে থাকতে পারে। এরকম অনেক কারণ হতে পারে, হাইপোথাইরয়েডিজম হতে পারে, ডায়াবেটিসের কারণে প্রবলেম হতে পারে, হরমোনাল কোনো চেঞ্জেসের জন্য প্রবলেম হতে পারে, কুশিং সিনড্রোম নামে এক ধরনের জিনিস হয়, সেটা হতে পারে।
কারা এরকম খেতে ভালোবাসেন, খেতে পারেন, আমাকে কমেন্ট করবেন।